হাই ফ্রেন্ডস, প্রতিদিনের মতো আজকেরও নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজ ভীষণই মজাদার একটি নাস্তা রেসিপি শেয়ার করব। সকালে কিংবা রাতে এটা আপনারা আপনাদের প্রয়োজন মতো বানিয়ে নিতে পারেন। বানানোটা খুব সহজ, শুধুমাত্র সুজি দিয়ে আপনারা এটা বানিয়ে নিতে পারবেন। বলতে পারেন এটা সুজির ঢোকলাও। তাহলে চলুন দেখে নিন একবার রেসিপি, কত সহজ এটা বানানো। সেই সঙ্গে এই চাটনির রেসিপিটিও শেয়ার করে দেবো আপনাদের সঙ্গে। প্রথমেই লাগছে সুজি। আমি একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম 1 কাপ সুজি। ওই কাপেরই মাপ করে দিয়ে দিচ্ছি হাফ কাপ টক দই। মনে রাখতে হবে যেই কাপে আপনি মাপ করে সুজিটা নিলেন ওই কাপেরই হাফ কাপ এখানে দই নিতে হবে। দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। এখন একটা চামচ দিয়ে এটাকে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে জল দিচ্ছি 3/4 কাপ। 1 কাপ জলের 3 ভাগ আমি এখানে ইউজ করে নিলাম আর 1 ভাগ বাদ দিলাম। তাহলে কিন্তু এই ব্যাটারটা একদম ঠিকঠাক তৈরি হবে। আপনি যদি এই মাপগুলো ঠিক রাখেন তাহলে আপনার এই ঢোকলাটাও খুব সুন্দর হবে। এখন এই সমস্ত উপকরণকে খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এটাকে ঢেকে কিছুক্ষণের জন্য রেস্টে দিয়ে দেবো। যেহেতু এতে সুজি দেওয়া আছে, সুজিটা ফুলতে একটু সময় লাগবে, সেই জন্য এটাকে 5 থেকে 7 মিনিটের জন্য রেস্টে দিয়ে দিচ্ছি। ফিরে আসছি 5-7 মিনিট পরে। এখন সুজিটা বেশ নরম হয়ে গেছে, এই যে একটু ঘন মতো হয়ে গেছে সুজিটা। এখন আমি এখানে নিয়ে নিচ্ছি 1 চামচ ইনো। যদি হাতের কাছে ইনো না থাকে আপনারা কিন্তু বেকিং পাউডারটা এখানে ইউজ করতে পারেন। বেকিং সোডা নয়, বেকিং পাউডারটা এখানে ইউজ করতে পারেন। 1 চামচ ইনো দিয়ে এটাকে আবারও মিক্স করে নিচ্ছি। এখন দেখুন সঙ্গে সঙ্গে এর রিয়াকশানের জন্য এটা কেমন ফ্লফি হয়ে গেছে আর বেশ পাতলা মতো হয়ে গেছে। এখন একটা আমি এভাবে বাড়িতে থাকা স্টিলের থালা নিয়ে নিয়েছি। থালাটার নিচে একটু তেল মাখিয়ে দিয়েছি। তারপর পুরো ব্যাটারটাকে এখানে থালার মধ্যে ট্রান্সফার করে দিচ্ছি। একদম ভর্তি যেন না হয়, উপরটা একটু ফাঁকা রাখতে হবে, তার কারণ এটা ফুলবে, ফুলে এটা পুরো থালাটাই ভরাট হয়ে যাবে। একটু ভালো লাগার জন্য উপর থেকে আমি জাস্ট লঙ্কা গুঁড়ো একটু ছড়িয়ে দিলাম, তাতে করে দেখতেও ভালো লাগবে। আপনারা চাইলে ছোট ছোট জায়গায় করে অল্প অল্প করে দিয়েও তৈরি করে নিতে পারেন। আমি একসঙ্গে এটা তৈরি করে নিলাম। এখন একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম গ্যাসে, তাতে দিয়ে দিয়েছিলাম জল। জলটা গরম হতে একটা স্ট্যান্ডের উপরে এভাবে থালাটাকে বসিয়ে দিচ্ছি। এখন এটাকে ঢেকে আমরা রান্না করে নেব 12 থেকে 15 মিনিট। 15 মিনিটের মধ্যে আশা করি এটা খুব ভালোভাবে কুক হয়ে যাবে। তো ফিরে আসছি 15 মিনিট পরে।
ফিরে এলাম 15 মিনিট পরে। এই যে এটা দেখুন একদম ফুলে উঠেছে আর এটা খুব ভালোভাবে কুক হয়ে গেছে। এখন এটাকে আমরা নামিয়ে নেব। আর এই পর্যায়ে আমি একটা চাটনি তৈরি করে নেব। তার জন্য এখানে নিয়েছি টমেটো, আমি এখানে নিয়েছি ছোলার ডাল, দুটো শুকনো কাঁচা লঙ্কা, রসুন আর কয়েকটা আমন্ড বাদাম। আপনারা চাইলে এই আমন্ড বাদামের জায়গায় নর্মাল যে বাদামগুলো হয় চীনা বাদাম, ওই বাদামটা নিয়ে নিতে পারেন। এখন একটা প্যানের মধ্যে সর্ষে তেল দিয়ে তাতে রসুনটা দিয়ে দিয়েছি। একটু নাড়াচাড়া করে রসুনটাকে ফ্রাই করে নিচ্ছি। রসুনটা ফ্রাই হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিচ্ছি ছোলার ডাল আর বাদামটা। ছোলার ডাল আর বাদামও এখানে ফ্রাই করে নেব। ছোলার ডাল থেকে খুব সুন্দর একটা স্মেল আসতে শুরু করবে, তখন বুঝবেন যে এটা ভাজা ভাজা হয়ে গেছে। খুব সুন্দর একটা রঙও চলে এসেছে। এখন এগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। এগুলো উঠিয়ে নিয়ে ওই প্যানের মধ্যেই দিয়ে দিয়েছি দুটো টমেটো। টমেটোটাকেও এখানে আমি ফ্রাই করে নিচ্ছি। যতক্ষণে টমেটোটা ফ্রাই হচ্ছে ততক্ষণে আমি যে ঢোকলাটা বানিয়ে রেখেছিলাম সেটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে দেখতে পাচ্ছি। এখন এটাকে আমি কেটে নেব। একটা ছুরি দিয়ে এভাবে কাট করে নিচ্ছি। আপনারা চাইলে পুরোটা কিন্তু তুলে নিয়ে কাটতে পারেন। আমি ওই থালার মধ্যে রেখেই এভাবে কেটে নিচ্ছি। হাতে যখন অনেকটা কম সময় থাকে, কোনো কিছু নাস্তা বানানোর মতো সময় থাকে না, তখন কিন্তু এটা 10-15 মিনিটের জন্য পুরো পরিবারের জন্য বানিয়ে নিতে পারেন। অনেক কম সময়ে অনেকটাই নাস্তা তৈরি হয়ে যাবে। আমি এই ঢোকলাটাকে কোনা কোনা করে কেটে নিচ্ছি। এক কাপ সুজি দিয়ে আমি কিন্তু আমার পরিবারের চারজন আছি, আমার দুটো বাচ্চা এবং আমরা হাজব্যান্ড ওয়াইফ, চারজনের মতোই নাস্তা কিন্তু তৈরি হয়ে গেছে। যেহেতু নিচে আমি তেল লাগিয়ে দিয়েছিলাম সেই জন্য এটা খুব ইজিলি উঠে আসবে। আর কতটা স্পঞ্জি হয়েছে দেখেও বুঝতে পারছেন আপনারা। তো রেডি হয়ে গেল আমাদের সুজির ঢোকলা। এখন এটাকে আমি একটা সাইডে সরিয়ে রেখে যে টমেটোটা ভাজতে দিয়েছিলাম সেটা নিয়ে একটা চাটনি তৈরি করে নেব। 5 মিনিট পরে টমেটোটাও ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আগে যে সমস্ত উপকরণকে ভেজে রেখেছিলাম সেগুলো আর টমেটোটা পেস্ট করে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিলাম এখানে একটু ধনে গুঁড়ো। ব্যাস, রেডি হয়ে গেল আমাদের চাটনি। তো কেমন লাগলো আপনাদের কাছে আজকের আমার এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এই রকমই নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিওর নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনাদের ফোনে। তো আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসবো আগামীকাল নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন। টাটা।